भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে। এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে। বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। Phaidi phaidi ani nogo, phaidi ani nogo. Nungkui paija phaidi.
আপনারা দেখেছেন সেকেন্ড ইভেন্ট নীরমহলে প্রোমো ফেস্ট টোয়েন্টি ফোর ত্রিপুরা ট্যুরিজমের দ্বারা যেটা আয়োজিত। গত তিন তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা নারিকেল কুঞ্জে ডুম্বুরে তার শুভ সূচনা করেছি এবং একটা ঐতিহাসিক আমরা গ্যাদারিং লক্ষ্য করতে পেরেছি এবং সমগ্র গন্ডাছড়া সেখান সেদিন রাত্রিবেলা প্রায় রাত্র তিনটা পর্যন্ত সেখানে অনুষ্ঠান হয়েছে, তাতে উৎসাহ উদ্দীপনার মধ্যে অংশগ্রহণ করেছে। আজকে আমাদের দ্বিতীয় পর্ব এবং এই দ্বিতীয় পর্বে আমরা এখানে নীরমহলে অনুষ্ঠিত করছি এবং নীরমহলের আজকে যে ভেতরের পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট অ্যান্ড সাউন্ড শো আজ থেকে আবার নতুন করে শুরু করা হয়েছে এবং পর্যটন দপ্তর থেকে আগেই উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, কিন্তু আপনারা জানেন মাঝখানে ভয়াবহ বন্যা অগাস্ট মাসে অনুষ্ঠিত হয়েছে, তাতে এই লাইট অ্যান্ড সাউন্ডের শোর আমাদের অনেকটাই সেখানে ক্ষতি হয়, যে কারণে আমরা তা সঠিক সময় শুরু করতে পারিনি। আজকে তা পুনরায় আমরা শুরু করলাম এবং প্রোমো ফেস্ট এখানে বিকেল থেকেই চলছে। বিভিন্ন ফুড স্টল, আমাদের ড্রেস, কালচার, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বর্তমানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। ভেতরে আমরা আজকে লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখার জন্য এসেছি। এটা ট্রায়াল রান চলছে, এটা উন্মুক্ত করে দেওয়া হলো পর্যটকদের উদ্দেশ্যে আগামী দিনে।
আয়োজিত আজকে এই রাত্রেই, এই সন্ধ্যায় ত্রিপুরার মেয়ে নিহারিকা নাথ সঙ্গীত পরিবেশন করবেন।
डिजाइन में गहरी रुचि रखते थे और एक आदर्श स्थान पाने के लिए बिल्डरों को विस्तृत निर्देश भेजते थे। उन्होंने इस महल के निर्माण में संगमरमर और बलुआ पत्थर का उपयोग कर उन्नत स्थापत्य शैली का बेजोड़ नमूना तैयार कराया।
महल के प्रत्येक स्तंभ, बालकनी, आंतरिक आंगन और कमरे समृद्ध प्राचीन वास्तुकला शैलियों को दर्शाते हैं। नीरमहल में पूल, दीर्घाओं, बालकनियों और टावरों का सुंदर समन्वय दिखता है। गुंबज के आकार के मीनारें दूर से महल को किले जैसा रूप देती हैं। इस महल में आप चारों तरफ रंग बिरंगी फूलों से भरे बगीचे देख सकते हैं। प्रकृति का प्रेम इस महल पर पूरे वर्ष बरसता है। ये महल न सिर्फ खूबसूरती के लिए बल्कि इंजीनियरिंग कौशल के लिए भी मशहूर है। नीरमहल को राजघाट से भी देखने पर काफी विशाल नजर आता है, जिसकी दूरी लगभग एक दशमलव पांच किलोमीटर है।